পশু পাখি যাকে তাকে কোনোদিন এলম দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, পশু পাখি যারা দেখে কিন্তু ভালো মন্দ নির্ণয় করতে পারে না তারা। কিন্তু আদম সফিউল্লাহকে একজনকে তৈরি করলো, তৈরি করার পর তাকে চারটি জিনিস দিয়ে তৈরি করেছে, কিন্তু মর্যাদা বেড়ে দিয়েছে আমার রসুলের কারণে। মর্যাদা বেড়ে দিয়েছে শুধু আল্লাহ রসুল এই আদমের সন্তান হইয়া আসবে, ওই এটার উসিলাতে তাকে স্পেশাল একটা মর্যাদা বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। এটার ভিতর নূর আছে, নূর, নূরের তাপে রক্তরে চলাচল করিবার জন্য সহযোগিতা করে, এই জন্য মানুষ বেঁচে থাকে। প্রথমে হযরত আদম সফিউল্লাহকে তৈরি করার পর রুহ দেওয়ার পর আবার রুহ বাইর হইয়া ইয়ে করছে।
হ্যাঁ।
কেননা রুহ কয়, আমার ভয় লাগে, আমি থাকতে পারবো না আল্লাহ, কারণ আপনি যে স্থির থাকার জন্য আমাকে কিছু দেন নাই।
ভয় লাগে। ভয় লাগে।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার পর তাকে আবার ওই আরশর চতুর্পার্শ্বে কলেমা লেখা আছে, ওই কলেমা পাক রব্বুল আলামিন দেওয়ার পর এবং আগুন, পানি, বাতাস, মাটি এগুলি দেওয়ার পর তারপর লতিফায়ে কলব যেটা আছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, ওইটার মধ্যে এই তো রুহ, এটার মধ্যে আছে, হ্যাঁ, কলবের মধ্যে রুহ আছে।
রুহ।
ওই এটা, হ্যাঁ, ওইটা
আল্লাহ, হু, আল্লাহ, হু, আল্লাহ, রসুল।
আল্লাহ এবং রসুলের নাম দিয়ে যখন ইসমে আজম পড়িয়ে যখন ওখানে যখন ফু দেওয়ার পর তারপরে রুহ স্থিরভাবে, তারপরে এতক্ষণ তো মাটির ফুতুল ছিল, এতক্ষণ তো মাটির ফুতুল ছিল, কোনো কিছু লাড়াচাড়া করতো না। কিন্তু তখন যখন রুহ দেওয়ার পর তখন চোখ নাড়তেছে, কথা বলতেছে। তারপর ফেরেশতাদেরকে ডেকে বলতেছে, হে ফেরেশতারা, তোমরা সবাই কি করো? আদম সফিউল্লাহ থেকে জিজ্ঞেস করো, 18,000 জগৎ সম্পর্কে তোমরা জিজ্ঞেস করো। আল্লাহ, উনি তো মাত্র আপনি বানাইলেন, কিন্তু এটা তো কি বুঝবে?
কি বুঝবে?
কয় আল্লাহ কয়, তোমরা 18,000 জগৎ সম্পর্কে কিছু জানো? কয় আল্লাহ, আমরা জানি না, আপনি যতদূর জানাইছেন ততটুকু জানি, এরপরে আর জানি না। কয় আদম সফিউল্লাহ, আমার আদমে জানে, তোমরা আদম। এই জন্য আদম সফিউল্লাহকে সম্মাননার সাজদা তিন প্রকার।
বলো,
সেজদায়ে তাজিমি, সেজদায়ে তকবীরি, সেজদায়ে হাকিকি। সেজদায়ে তাজিমি ওই সেজদাকে বলা হয় যে সেজদা আদম সফিউল্লাহকে দিয়েছে ফেরেশতারা।
ফেরেশতারা।
তাজিমি, সম্মান প্রদর্শক করছে। তারপর সেজদায়ে তকবীরি হলো যেটা সুবহানা রাব্বিয়াল আলা আমরা নামাজে পড়ি।
সুবহান রাব্বিয়াল আলা।
আর সেজদায়ে হাকিকি একটা হকের জন্য, এই ছেলে এদিকে আসো, তুমি দুষ্টুমি করছো কেন? এত শাস্তি দেওয়ার পরও তুমি দুষ্টুমি ছাড়ো না কেন? এদিকে আসো। আল্লাহকে সাক্ষী রেখে হক করে তুমি সত্যায়িত করো যে তুমি আর কোনোদিন দুষ্টুমি করবো না। তো সন্তানে কয়, হুজুর, আর কোনোদিন আমি দুষ্টুমি করবো না কইয়া কান ধরিয়া সাজদা করে, এটা তো শিরক হয় না?
এ মৌলবীরা তো শিরিক কয়।
শিরিক কয়। মৌলবি তো খারাপ।
ওয়ালা তুশরিক বিল্লাহি শাইউন, অর্থাৎ কোনো শিরিক নাই, কোনো শিরিক নাই। কারণ সন্তানে বলতেছে, আল্লাহ, হুজুর, আমি তো ওই সেজদা দিয়েছি যে কাকে, আপনার ওই জিনিসটা আমি করব না, ওই জিনিসটা তো আমি করব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, সেজদা তিন প্রকার, একটা হলো সেজদায়ে তাজিমি, একটা হলো সেজদায়ে তকবীরি, একটা হলো সেজদায়ে হাকিকি। যেটা ফেরেশতারা দিয়েছে, সেটা হলো সেজদায়ে তাজিমি। আদম, একটা ফেরেশতা মাত্র, যেটা আজাজিল ফেরেশতা ছিল, ফেরেশতার হেডকোয়ার্টার যিনি ছিল,
মকরুম ফেরেশতা।
এটা কুরসিতে বসা। আল্লাহ, আনা খালাকতাহু মিন তিন ওয়া খালাকতাহু, আনা খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। অর্থাৎ আমাকে আগুনের তৈরি করছেন, আমি উপরের দিকে তো ধঁ করে উঠে যাব। হ্যাঁ, ওটা তো মাটির, এটা তো নিম্নের দিকে পতিত হবে, আমি তাকে সেজদা করবো কেন? এই বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে কি, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তুমি কাফের, বলুন কাফের, কাফের হয়ে গেছো, কারণ আমার হুকুম অমান্য করছো, এই জন্য তুমি কাফের হয়ে গেছো। আল্লাহর নূরে নবী সৃষ্টি, নবীর নূরে সর্বসৃষ্টি। আনা নুরুন মিন নুরিল্লাহ, হাদিস পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহু আল্লাহু রবে জিকির করো মুমিন সবে, নবীর সালাম খোদার জিকির, নবীর সালাম খোদার জিকির, কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাবে চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে যাইও না তাই ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা, আসবো একা যাইবো একা, সঙ্গে কেহ
যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ,
নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহু আল্লাহু রব জিকির করো মুমিন সব, নবীর সালাম খোদার জিকির, কোরআন পাকের ঘোষণা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, ज़र्रा ज़र्रा सब जहाँ का नूर से मामूर है।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
নুর নবী না হইতো আরশ কুরসি হইতো না, নুর নবী না হইতো, নুর নবী না হইতো আরশ কুরসি হইতো না। লাউলাকা লামা খালাকতুল আফলাক, হাদিস পাকের ঘোষণা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নুরুন নবী আদম ছবি পাঠাইল এই ধরাতে, কুল কায়নাত উজ্জ্বল হলো নূর নবীর নূরতে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নুরুন নবীর নুরুনি কায়া ছিল না সেই নূরের ছায়া, নুরুন নবীর নুরুনি কায়া ছিল না সেই নূরের ছায়া। আনা নুরুন মিন নুরিল্লাহ, হাদিস পাকের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
ঘোষণা। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।